তো এই যে এই দিকটাতে হচ্ছে রেল লাইন, আর এই দিকটাতে হচ্ছে আলম বাবা মাজারটা, আর এই সাইডে আছে ঘুমটি দোকানগুলো আছে এই সাইডে। তো এগুলোতেই আমরা রেস্ট করি আর কি। তো শীত গ্রীষ্ম বর্ষা পেট্রোলিং সময় এগুলোই ভরসা আর কি। তো মেন ব্যাপার যেটা হচ্ছে উপরেই ছাউনিটা। তো ছাউনিটা থাকলে কী হয়, বর্ষার সময় বৃষ্টি পাবো না, গরমের সময় রোদ পাবো না, আর শীতকালে শিশিরটা পড়ে না আর কি। তো যাই হোক, বেলা অনেকটাই হলো, এবার বেরিয়ে পড়ি।
নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। তো আজ হচ্ছে 23শে নভেম্বর শনিবার, আর এখন বাজছে প্রায় সকাল 6টা। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর জাস্ট কিছুক্ষণ আগেই আলম বাবা থেকে বেরোলাম আর কি। তো যাই এবার ধীরে ধীরে। তো পেট্রোলিংয়ে ফার্স্ট রাউন্ডটা মোটামুটি হয়ে যায় কোনো রকম, আর সেকেন্ড রাউন্ডে আসতেই ওই টাইমটাতে বেশি কষ্ট হয় আর কি। আর এই লাস্ট এই যাওয়াটাও কিছু মনেই হয় না আর কি, সকালে ওই মর্নিং ওয়াকের মতো আর কি হাঁটতে হাঁটতে শেষ হয়ে যায় আর কি। কিন্তু আজকে ঠান্ডা বেশ ভালোই আছে, আজকে রাতের দিকেও ঠান্ডা লাগছিলো আর সকালেও দেখছি ভালো ঠান্ডা লাগছে। তো গ্লাভসগুলো পরিনি, তো হাতগুলো বেশ ভালোই ঠান্ডা লাগছে, বিশেষ করে রেঞ্জটা ধরার সময় রেঞ্জটা দেখছি একদম ঠান্ডা হয়ে গেছে। তো পেট্রোলিং এখনও একদিন হবে, মোট 7 দিন হবে পেট্রোলিং। তারপরে মোটামুটি 3 সপ্তাহ পর আবার পড়বে, কারণ পেট্রোলিংটা গ্যাংয়ের স্টাফের ওপর ডিপেন্ড করছে আর কি। তো স্টাফ আছে, পেট্রোলিং করার মতো স্টাফ আছে আমাদের গ্যাংয়ে মোটামুটি 16 জন আছে। তো ওই 3 রাউন্ড করে হয়ে আবার রিপিট হবে আর কি। তো দেখি এবার আলম বাবা থেকে এলাম, এবার যাবো পিআই কেবিনে। পিআই কেবিনে গিয়ে সাইন টাইন করে ডিউটি অফ করবো। তো মোটামুটি ওই 6:45টার মধ্যেই পৌঁছে যাবো দেখি স্টেশন। তো যাই গিয়ে ডিউটি অফ করি, রেস্ট রুমে গিয়ে আবার কথা হবে।
A few moments later.
7টার সময় ডিউটি অফ করে রেস্ট রুম এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, আর চলে এলাম আশ্রম মোড়। তো আশ্রম মোড় এসে দেখছি এদিকে বিনাপানি সিনেমা হলে সিনেমা চেপেছে, নতুন যেটা সিনেমা চাপছে সেটা হচ্ছে করণ অর্জুন। তো অনেক পুরনো সিনেমা, এটা আবার রি রিলিজ করছে মনে হয় যতদূর সম্ভব। তো দেখা যাক কীরকম চলে, আর সামনে রিলিজ হবে। তো যাই হোক, ওখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তা করতে করতেই চলে এলো বাস, আর বাস ধরে সরাসরি একদম চলে এলাম বাড়ি। আজ বাড়ি ফেরার সময় পুরি কিনে এনেছিলাম 3টে। তো এই যে মোটা মোটা পুরিগুলো ছিল আজকে বেশ। তো অনেক দিন ধরে আলু না মুড়ি খাচ্ছিলাম, তো ভালো লাগছিল না আর কি। তো যাই হোক, এদিকে পুরি ছিল 3টে, আর এদিকে ছিল ঘুগনি। তো ঘুগনিটা সাফিসিয়েন্ট ছিল আর কি, অনেকটাই ছিল, আর পুরিগুলো মোটা মোটা ছিল। তো 10 টাকা করে দাম নেয় এই পুরিগুলোর। তো যাই হোক, পুরি খাওয়ার পর উপরে এসে দিলাম ঘুম। একটা লম্বা ঘুম দেওয়ার পর ঘুম ভাঙলো প্রায় 1:30টার সময়। তো ঘুম থেকে উঠে নিচেতে গেলাম লাঞ্চ করার জন্য। আর আজকে লাঞ্চে ছিল কাঁচা পেঁয়াজ আলু সানা, এদিকে ছিল তিল বাটা ছিল, আর ছিল পুঁইয়ের তরকারি। তো লবণ একদমই কম ছিল সবগুলো দিয়ে আর কি। তো যাই হোক, লাঞ্চ করার পর উপরে এসে শুলাম, আবার দিলাম একটা লম্বা ঘুম।
2,000 years later.
সন্ধ্যায় রেস্ট রুম ঢুকেছিলাম প্রায় 7:30টার সময়, তো বসেই ছিলাম আর কি। তো ডিনার করতে বসলাম প্রায় 9টার সময়। আর আজকেও ডিনারে 4টা রুটি ছিল, এদিকে ছিল আলুর তরকারি, রসগোল্লার রসটা ছিল, আর এদিকে ছিল একটা পেঁয়াজ। তো ডিনার করার পর 1 ঘন্টার মধ্যে ঘুম দিলাম, তারপরে ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম নাইট ডিউটির জন্য।
এই রেল লাইনে শুয়োপোকা দেখো জাস্ট, এই যে কত শুয়োপোকা, একদম লাইন দিয়ে রেল লাইনে সব শুয়োপোকা চেপেছে। আর যতগুলো শুয়োপোকা চেপেছে সব মারা যাবে। আর শুয়োপোকাটা কোথা থেকে এসছে দেখাচ্ছি তোমাদের। এই যে সামনে আছে আমড়া গাছ, আমড়া গাছে একদম গোটা আমড়া গাছে এই সাইডটাতে একদম শুয়োপোকাতে ভর্তি আর কি। তো এখন বাজছে প্রায় 12:30, আর ফাইনালি চলে এলাম আলমবাবাতে। তো এই যে শেডের নিচেতে বসে আছি। তো এই শেডের নিচেতে একটা যেটা সুবিধা সেটা হচ্ছে শিশিরটা পড়ে না আর কি, নইলে এই পাশে এই যে রেল লাইনের ধারে বসলে শিশির পড়ে খুব আর কি। তো দেখি এখানে এখন বসবো, তারপরে চিনপাই টিম আসবে, খাতা এক্সচেঞ্জ করবো, তারপর আবার যাবো, কিছুক্ষণ পর আবার বেরোবো। তো যাই হোক, আজকে দিনে ঘুমটা ভালো হয়েছে বেশ। ওই খাওয়া দাওয়া করার পর 2টো থেকে একদম 5টা টানা ঘুম হয়েছে আর কি। তো যাই হোক, ঘুমটা এখনও পাইনি, নইলে অন্যদিন হাঁটতে হাঁটতে চোখ জ্বালা করে আর কি ঘুমে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।